আপনার ফিটনেস সাফল্যের গল্প শুরু হোক এখান থেকেই। VIP Sports and Fitness, বাংলাদেশের শীর্ষস্থানীয় ফিটনেস সরঞ্জাম সরবরাহকারী। উনিশশো বিয়াল্লিশ সাল থেকে তিরাশি বছরেরও বেশি অভিজ্ঞতার আলোকে আমরা ফিটনেস ইন্ডাস্ট্রিতে শীর্ষস্থানীয় সরবরাহকারী হিসেবে প্রতিষ্ঠিত। আমাদের বিশ্বমানের সরঞ্জাম শুধু জিমই নয়, ব্যক্তিগত ব্যবহারের জন্য উপযুক্ত। অভিজ্ঞতা এবং মানের সমন্বয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আপনার জন্য সেরা ফিটনেস সমাধান নিশ্চিত করতে। আমাদের ব্র্যান্ডের মধ্যে রয়েছে Impulse and Realleader U S A, যা শক্তিশালী এবং টেকসই, D H Z Fitness, Gymost এবং Conlin, যা পেশাদার মান নিশ্চিত করে। ট্রেডমিলের ক্ষেত্রে আমাদের সেরা পণ্যগুলো হল Advantek এবং AnyFitness ব্র্যান্ডের ট্রেডমিল, কমার্শিয়াল ব্যবহারের জন্য Dimond, যা ইতিমধ্যেই শতাধিক জিমে ব্যবহার হচ্ছে। আমাদের ডাম্বেল, ওয়েট প্লেট, বেঞ্চ এবং এক্সেসরিজগুলো টেকসই এবং উচ্চমানের, যা গ্রাহকের প্রয়োজন মেটাতে পারদর্শী। ভিআইপি স্পোর্টস অ্যান্ড ফিটনেসের সরঞ্জাম ইতিমধ্যেই ঢাকার ভেতরে এবং বাইরের শতাধিক জিমে ব্যবহৃত হচ্ছে। আমরা নিশ্চিত করি আপনার জিমের প্রতিটি সরঞ্জাম সেরা মানের হোক। আমাদের লক্ষ্য গ্রাহকের আস্থা অর্জন। আমাদের পণ্য শুধু মানসম্মত নয়, বরং আপনার জিমের কার্যকারিতা এবং আকর্ষণ দ্বিগুণ করবে। আপনার জিমের জন্য সেরা সরঞ্জাম কিনতে আজই আসুন VIP Sports and Fitness এ। আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখুন এবং আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সরঞ্জাম নিন। VIP Sports and Fitness, আপনার ফিটনেস সাফল্যের পার্টনার।